আরামবাগের মুন্ডেশ্বরী নদীতে বাঁধ সংস্কারের জন্য নদী খননের কাজ শুরু করেছে সেচ দপ্তর। অভিযোগ, কাজের আড়ালে এই নদী থেকে কোটি কোটি টাকার বালি তুলে তা রাতের অন্ধকারে পাচার হয়ে যাচ্ছে। এমনকি দিনের বেলাতেও চলছে বালি পাচার।
দশটা পনেরোটা ট্যাগ চলছে।
কি করে বালিগুলো নিয়ে গিয়ে?
আমরা বলতে পারবো না, আমরা সাধারণ মানুষ, এটা আমরা বলতে পারবো না। তবে ট্যাগ চলছে সারা দিন রাত। ট্যাগ চলার পরে ওরা কোথায় বালি নিয়ে যাচ্ছে আমরা এটা বলতে পারবো না।
রাত্রিরে চলছে?
হ্যাঁ, রাত্রে প্রত্যেক দিন, আজ তিন মাস চলছে।
কটা কটা থেকে চলে ওগুলো?
ওইটা সাত থেকে আটটার মধ্যে, তিনটের সময়।
আর বন্ধ হয় কখন?
বালি পাচার নিয়ে সরব হয়েছেন স্থানীয় বিজেপি বিধায়ক সুশান্ত ঘোষ। তার দাবি, প্রশাসনের কাছে অভিযোগ জানিয়েও কোনো সুরাহা হয়নি।
সব মাঠগুলো খেলাধুলার অনুপযুক্ত হয়ে পড়েছে। যখন এখানে বালি চাওয়া হচ্ছে তখন এরা বালি দিচ্ছে না, উল্টে প্রতিদিন কোটি কোটি টাকার বালি বিক্রি করা হচ্ছে। সারা খানাকুল বিধানসভা জুড়ে প্রত্যেকটা জায়গাতে এরকম ধরনের কাজ হচ্ছে। আমরা চাই অবিলম্বে এটা বন্ধ হোক। আমি এর আগে এসডিওকে জানিয়েছি, এসডিও বললো আমার কাছে কোনো তথ্য নেই। আমি বিডিওকে জানিয়েছি, বিডিও বলছে আমার কাছে কোনো তথ্য নেই।
ক্যামেরার সামনে কিছু বলতে না চাইলেও আরামবাগ মহকুমা শাসক সুভাষিনী জানিয়েছেন, নদী বাঁধের কাজের জন্য কয়েক জায়গায় খননের অনুমতি দেওয়া হয়েছে, কিন্তু সেখান থেকে ওঠা বালি বিক্রি করা হচ্ছে কিনা তা খতিয়ে দেখে ব্যবস্থা গ্রহণের আশ্বাস দিয়েছেন তিনি। হুগলি থেকে তুহিন পাত্রের রিপোর্ট, NKTV Bangla.